এখানে আপনি চারপাশে কোনো বাড়ি দেখতে পাবেন না, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখুন, চারদিক শুধু জঙ্গল আর জঙ্গল। তামিলনাড়ু যেমন একটি রাজ্য, এ রাজ্যে টোটাল মানুষের সংখ্যা হচ্ছে সাত কোটির মতো, কিন্তু ভারতের সবচেয়ে দ্বিতীয়তম স্থানে রয়েছে এই তামিলনাড়ু। দেখতে আপনি বুঝতে পারবেন না যে তামিলনাড়ু এত ধনী একটি রাজ্য। আসলে এই তামিলনাড়ু হচ্ছে ভারতের দ্বিতীয়তম একটি ধনী রাজ্য। প্রথম স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং দ্বিতীয় স্থানে রয়েছে এই তামিলনাড়ু। আর নানা ধরনের কোম্পানি আপনি এই তামিলনাড়ুতে দেখতে পাবেন। দেখছেন, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, কিচ্ছু না, কোনো মানুষজন কোনো কিছুই আপনি দেখতে পাবেন। চার কিলোমিটার দূরত্বই এই কোম্পানিকে তৈরি করা হয়েছে, যেখানে কোনো মানুষজন নাই, কোনো বাড়ি নাই।